Bangladesh এ অবাঞ্ছিত ঘটনায় সতর্ক রয়েছে bsf বাহিনী। দেশের অন্যান্য স্থানের সাথে বরাক উপত্যকার Cachar জেলা ও হাইলাকান্দি জেলার সীমান্তে সতর্ক রয়েছে bsf বাহিনী। বাড়িয়ে দেওয়া হয়েছে জওয়ানদের সংখ্যা। দিনরাত চলছে পেট্রোলিং। উল্লেখ্য, ছাত্র আন্দোলন ভয়াবহ রূপ নেওয়ায় সম্প্রতি Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। এদিকে দেশ জুড়ে অবস্থিত ঘটনা ঘটছে। এই ঘটনার পর থেকে ভারত বাংলা সীমান্ত সিল করে কড়া প্রহরা দিচ্ছে bsf বাহিনী। দেখুন ভারত বাংলা সীমান্তে bsf এর নিরাপত্তা ব্যবস্থার কিছু দৃশ্য। Bureau report, daily Barak.
এখন তো এদিকে তো বর্তমানে বর্ডারও তো বন্ধ, কাজ কারবারের দিক দিয়েও ইয়ে। আর
আপনার বাজারটা খবর কিটা?
হ্যাঁ, বাজার এখন তো এমনিও খারাপ।
এখন গাড়ি যাওয়া করেননি,
না, গাড়ি তো টোটালি বন্ধ।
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 ওদিক তো মানুষ যাইতে পারেনি Bangladesh
না, এদিকে তো টোটালি বন্ধ বর্ডার এখন।
টোটালি বন্ধ।
বন্ধ, এক্সপোর্ট ইম্পোর্ট কিছু তো না।
এদিকের মানুষের কোনো অসুবিধা নেই,
না, এমনি তো আমরা কোনো অসুবিধা নেই।
হিন্দু মুসলিম কোনো অসুবিধা নেই, এটা সব ঠিক আছে।
না না না, এটা কোনো এটা সব ঠিক আছে। আমরা এটা সাইডের খুব ইয়ে, একে অন্য এটা বাই বাই, এটা কোনো ইয়ে নেই।
আছে
না, এখানে কোনো অসুবিধা নেই। আমরা যে কোনো তো রাত দশটা এগারোটা পর্যন্ত ওই রেডি চলতে পারি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমরা বিএসএফও কোনো অসুবিধা করে না, তার বাদে Bangladesh এর যে প্রচার এটা লিয়েও কোনো অসুবিধা হয় না। আমরা এদিকে
Bangladesh এর মানুষ ঢুকেননি।
না, এটা কোনো অবস্থায় ঢুকতে পারে না। অবস্থায় আসার সময় হ্যাঁ একদম খারাপ ডিউটি দিতে আছে, কোনো অসুবিধা নেই।